গাজীপুরের সর্ববৃহৎ মসজিদ আব্দুস সাত্তার মসজিদ জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত বাংনাহাটি গ্রামে। মসজিদটি নির্মাণ করতে ছয় বছর যেমন সময় লেগেছে, ব্যয় হয়েছে আশি কোটি টাকা। ভারতের প্রকৌশলীরা এর নকশা তৈরি করে দু হাজার দশ সালে। পরবর্তীতে বাংলাদেশের প্রকৌশলীরা নানা ধরনের স্থাপত্য শৈলী নিদর্শন রেখে এই মসজিদটি নির্মাণ করেছে। মসজিদের যে পাথরগুলো রয়েছে, মার্বেল পাথর, সেগুলি সবগুলি ভারত থেকে আনা হয়েছে। অত্যাধুনিক এই মসজিদটি বাংলাদেশের একটি আধুনিক স্থাপত্যকলার নিদর্শন। মসজিদের গায়ে গায়ে কোরআন শরীফের আয়াত লিপিবদ্ধ আছে। কোরআনের আয়াতগুলি মার্বেল পাথরে খচিত রয়েছে। আর এই মসজিদের ভিতরে কয়েক হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবে। মসজিদের স্থাপত্য নিদর্শনই শুধু নয়, এমনভাবে তৈরি করেছে যে এসি লাগানো নাই, তবু অত্যন্ত ঠান্ডা, এমনভাবেই এটা তৈরি করা হয়েছে। এর গম্বুজ সুউচ্চ, প্রত্যেকটা পিলারে পিলারে, ছাদে, সবখানে স্থাপত্যের নিদর্শন নকশা ফুটিয়ে তুলেছেন। মসজিদের প্রত্যেকটা কোনায় কোনায় তার ছাপ, স্থাপত্যের নিদর্শন, কোরআনের আয়াত লিপিবদ্ধ রয়েছে। ঝুলানো হয়েছে সুদৃশ্য ঝাড়বাতি। মনোরম দৃশ্য, সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। টানা ছয় বছর ধরে নির্মাণযজ্ঞ চালিয়ে সৌন্দর্যমণ্ডিত ও দৃষ্টিনন্দন এই মসজিদটি দু হাজার ষোলো সালের রোজার মাসে উদ্বোধন করা হয়। এরপর থেকেই দেশের নানা প্রান্ত থেকে ধর্মপ্রাণ মানুষ নামাজ পড়তে এখানে আসেন আর এর সৌন্দর্য উপভোগ করে মুগ্ধ হন। মসজিদটি টিকে থাকুক হাজার বছর ধরে, এই প্রত্যাশাই করছি।